তো গাইস দেখতে পাচ্ছি এই মুহূর্তে দিনের বেলায় ধান জমিনে হাতিগুলি বেরিয়ে গেছে। তো ধান খেতে খেতে আস্তে আস্তে করে রাস্তার দিকে যাচ্ছে। তো মোটামুটি প্রায় এখানে প্রায় পঁচিশ থেকে তিরিশটার মতো হাতি রয়েছে। মোটামুটি সব বেরিয়ে গেছে জঙ্গল থেকে। জঙ্গল থেকে বেরিয়ে করে ধান বিলে বিলে যাচ্ছে, রাস্তা পার করে কোন দিকে যায় দেখা যাক। মোটামুটি পঁচিশ থেকে তিরিশটা বেশি হবে হাতি বেরিয়ে গেছে। সব হাতিগুলো আস্তে আস্তে করে হাঁটছে। একদম ধান খেয়ে পেট গোল হয়ে গেছে, তো এদের আর খিদা বলে নেই, খাওয়া হয়ে গেছে, ইচ্ছা মতো খেয়েছে। এদেরকে কেউ ডিস্টার্বও করেনি, তাড়াও করেনি, বিরক্ত করেনি। আর ছোট বাচ্চাটা দেখো কিরকম ভাবে যাচ্ছে। তো এরা মনের সুখে আস্তে আস্তে করে রাস্তা পারাপার হয়ে হাঁটে হাঁটে যাচ্ছে। তো এই যে হাতিগুলাকে কালো দেখাচ্ছে, এগুলা ওইখানে একটা পুকুর ছিল, পুকুরটায় ঢুকলো, ঢুকে করে স্নান করার পরে এটা হয়েছে। দিনের বেলায় হাতিগুলো বেরিয়ে গেছে, একদম দিনের বেলায়।
চিল্লা বকৰা নকৰি তো,
গরুটাও আছে সামনে দাঁড়িয়ে, গরুটা দেখে গরুটাকে দেখে হাতিগুলো ভয় করছে মোটামুটি, তাই এদিকে ঘুরে গেল, এদিকে আসছিল, যাই হোক এদিকে পেরাচ্ছে।
চিল্লা বকৰা নকৰিবি।
একের পর এক লাইন দিয়ে যাচ্ছে। দেখুন হাতিগুলো কত সুন্দর, দেখার মতো দৃশ্য, একদম সেই লেভেলের দেখার মতো দৃশ্য। একটা একটা করে হাতিগুলো পেরেছে, উঠতে পারছে না বেচারি, এত খেয়েছে খাবার। ও সেই। আর এই তো এরা তো যা খেয়েছে একদম লোড হয়ে গেছে, পেট ভর্তি, কাদাতে হাঁটতে পারছে না, আস্তে আস্তে খুব আস্তে আস্তে হাঁটে হাঁটে একে একে পেরাচ্ছে। এ পড়ে গেছে, পড়ে গেছে, না না পড়ে না, পড়ে নাই, উঠেছে, বেঁচে গেছে। মানে যত রকম নাটক করে করে পেরেছে, ইচ্ছা মতো খেয়েছে। দাঁড়িয়ে গেছে, আলা হয়ে গেছে, আর হাঁটতে পারছে না। আস্তে আস্তে উঠছে, আস্তে আস্তে উঠছে। আসেন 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 আসেন, এদিকে আসেন। গরুটা দেখা যাক কি করে। গরুটা ভয়ে আতঙ্কে, গরুটাকে দেখে হাতিটাই ভয় করছে। তো যেটা দিয়ে যাচ্ছে আমাদের খুব ক্ষতি করছে, ধানের বারোটা বাজিয়ে দিচ্ছে।
আর নুঠে রে, কোনোদিনও নুঠে, আলিত নুঠে আর।
আবার এখানে ঢুকে গেছে ডোবাতে, স্নান করছে, আবার একবার স্নান করবে তারপরে যাবে। কিছু হাতি রয়ে গেছে স্নান করছে, আর কিছু হাতি যাচ্ছে।
তুমি আলি নামাৰ কথা, আলিত নুঠে আর জিন্দগি।
ও বাবা, এখানে স্নান করছে, বাহ, আনন্দ করে খেলো, জল খেলো, ইচ্ছা মতো খাবার খেলো, স্নান করলো, ও রিল্যাক্সে লাই ব্যাপার।
নকৰে নকৰে।